আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে সেনজেন ট্যুরিস্ট ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সির গুরুত্ব কতটুকু এবং আসলে আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে বা কোন ধরনের ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি আপনি ভিসার জন্য সাবমিট করলে আপনার ভিসা অ্যাপ্রুভ হতে পারে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যখনই আমার সাথে ফোনে কথা বলেন অথবা টেক্সট করেন অথবা অফিসে আসেন, সকলের ক্ষেত্রেই কিন্তু আসলে এই ভিজিটর ভিসার জন্য, যেহেতু আমরা জানি যে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেক্ষেত্রে অনেকে আমার কাছে জানতে চান যে আসলে ব্যাংক স্টেটমেন্টটা কীরকম হলে বেটার হবে, তারপরে হচ্ছে যে ব্যাংকে কত টাকা থাকতে হবে বা কত টাকা থাকলে ভিসা দিতে পারে, সমস্ত কিছু আসলে বিচ্ছিন্নভাবে প্রশ্নগুলো তো আমি একসাথে করে চিন্তা করেছি যে এই ভিডিওটা আসলে আপনাদেরকে যথেষ্ট পরিমাণভাবে উপকৃত করবে। বন্ধুরা, আমরা জানি যে আপনার আর্থিকভাবে কতটুকু আপনি সলভেন্ট আছেন, অর্থাৎ আর্থিকভাবে আপনি ভালো আছেন কিনা, এই জিনিসটা বোঝানোর কিন্তু সবচেয়ে বড় একটা মাধ্যম হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। এখন বিষয়টা হচ্ছে যে আপনাকে আমি প্রথমে একটু সলভেন্সি সম্পর্কে একটু ধারণা দিই। সেটা হচ্ছে যে আপনি ধরেন অনেকে আছে ফ্যামিলি নিয়ে ভিজিট করতে চাচ্ছেন সেনজেন এরিয়াতে, ফ্যামিলিতে চারজন, সেক্ষেত্রে আপনি দশ দিন থাকতে চাচ্ছেন সেনজেন এরিয়াতে গিয়ে, সার্বিক সবকিছু পরিস্থিতি মিলে দিলে কিন্তু আসলে আপনাকে হিসাব করতে হবে যে আপনার ওখানে দশ দিন থাকতে গেলে আপনার হোটেল ভাড়া আছে, তারপরে হচ্ছে যে আপনার যাতায়াত অর্থাৎ প্লেন ফেয়ার আছে, আপনি ঘুরবেন, কিছু শপিং টপিং করবেন, সবকিছু মিলে জিলে চারজনের জন্য ধরেন বিশ লাখ বা পঁচিশ লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে থাকলে এটা সাফিসিয়েন্ট হবে। অথবা সিঙ্গেল ভিজিট করলে কিন্তু ছয় থেকে দশ লাখ এর মাঝে অ্যামাউন্ট থাকলে কিন্তু সেটা সাফিসিয়েন্ট হয়, অর্থাৎ আপনি যাবেন আসবেন, প্লেন ভাড়া, থাকবেন খাবেন এরকম। তারপরও আমরা যদি পারি একটু বেশি দেখানোর চেষ্টা করবো, সেটা ভিন্ন ব্যাপার। তবে এই ধরনের একটা সলভেন্সির মধ্য দিয়ে কিন্তু আপনি চাইলে অ্যামাউন্টটা দেখিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার স্টেটমেন্টের বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। অর্থাৎ আপনার টাকা রাখার ক্যাপাসিটি কতটুকু আছে এটা কিন্তু সবচেয়ে প্রমাণ করার বর্তমান বড় ওয়ে হচ্ছে আপনার স্টেটমেন্ট। এখন যদি আপনি এরকম করেন যে সকালে আপনি দু লাখ রাখলেন, বিকালে আপনি দু লাখ উঠিয়ে ফেললেন, তার মানে বোঝা গেল যে আপনার টাকা রাখার ক্যাপাসিটি খুবই কম। সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টগুলো বা ওই ব্যাংক স্টেটমেন্টগুলোই আসলে ভিসা অফিসারের অফিসারের কাছে সবচাইতে গুরুত্ব পাবে। সেটা হচ্ছে যে দিন শেষে আপনার অ্যাকাউন্টে পনেরো থেকে কুড়ি হাজার ইউএস ডলার যদি সবসময় আপনার অ্যাকাউন্টে থেকে থাকে, সেটা কিন্তু আসলে খুবই ভালো একটা সাইট আপনার সেনজেনের জন্য। তবে আমি কিন্তু একটু আগে বললাম যে সাফিসিয়েন্ট কিন্তু আরো অল্পতেও হতে পারে। তো এখন আপনি যদি দেখা যায় লাস্ট সিক্স মান্থ আপনি একটা ব্যাংকের সাথে আপনি লেনদেন করছেন, তো আপনার যদি এরকম হয় যে না লাস্ট ছয় মাস আপনার ব্যাংকে সবসময় আট লাখ দশ লাখ বা পনেরো কুড়ি লাখ টাকা ছিল, এরপরে আপনি লেনদেন করছেন, এটা কিন্তু যথেষ্ট পরিমাণভাবে একটা অথেন্টিক হবে যে বোঝাই যাবে যে এই টাকাটা আপনার ছিল, এই কারণে আপনি টাকাটা তোলেননি, যখন যা লাগছে কিছু কিছু উঠিয়ে আপনি হয়তো বা খরচ করছেন। এখন হুটহাট করে আপনি সকাল বিকাল ট্রানজেকশন করবেন, এটা সেটা করে আপনি তিন কোটি পাঁচ কোটি দশ কোটি টাকার ট্রানজেকশন বাড়ানোর মাঝে খুব বেশি পূর্ণতা নাই। এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ন্যাচারাল যেটা আছে সেটা আপনার থাকুক। আবার আপনার যদি বিজনেসের ক্ষেত্রে যে কারেন্ট অ্যাকাউন্টগুলো আছে, কারেন্ট অ্যাকাউন্টগুলোতে আপনি কিন্তু পর্যাপ্ত লেনদেন করতে পারবেন, তবে সেটা সৌন্দর্য যাতে নষ্ট না হয় সেরকমভাবে খেয়াল করে আপনাকে করতে হবে। যারা আসলে বিদেশ ভ্রমণের জন্য ইচ্ছাকৃতভাবে যারা ট্রানজেকশনগুলো করছেন বা যারা করবেন, আর যাদেরটা ন্যাচারাল অনেকগুলো হচ্ছে বা বিজনেস প্রকৃতপক্ষে বিজনেস আছে সেটা ভিন্ন ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে ব্যাংক অ্যামাউন্ট বা স্টেটমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে আমি একটু অ্যালার্ট করবো, সেটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্টে আপনারা পর্যাপ্ত লেনদেন অনেকে করে ফেলেন, যেটা করার আমি কোনো ভালো যুক্তি দেখি না। Because আপনি যদি এমপ্লয়ি হয়ে থাকেন সেক্ষেত্রে মাসে দু চার পাঁচবার আপনি ট্রানজেকশন করবেন, that's it. পাশাপাশি আপনি যদি বিজনেস করে থাকেন সেখানে অনেক বেশি হতে পারে, সেটা ভিন্ন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আসলে সেনজেন ভিসার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি গুরুত্ব সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।